ইহান, কি হলো? তুমি কোথায় যাচ্ছ? কি এইগুলো? এত মাছ কোথায় পেলে? কে দিল মাছগুলো?
বাবা, আমি আমি মাই খাবো।
মাছগুলো কে দিল? তুমি মাছ খাবে? ঠিক আছে। এই রে ইহানকে ধরে নিল, এই ইহানকে ধরে নিল। এসো এখানে এসো, ভয় খাওয়াবো না, চলে এসো। মাছ ভাজা খাবে? মাছ ভাজা খাবে তুমি? কটা মাছ ভাজা খাবে?
দুটো দুটো
কটা? দুটো মাছ ভাজা খাবে? ঠিক আছে। আর শাকিল ভাইকে দেবো না? তুমি একাই খাবে? সব খাবে? আমাকেও দেবে না?
হারাবো
দেবে। আর পাপাকে
হারাবো বাবা।
নিয়ে এসো, চলো মাছগুলো কেটে নিয়ে নিয়ে চলে এসো। এসো, নিয়ে এসো, নিয়ে এসো, চলো। ফেলো না, তাহলে নষ্ট হয়ে যাবে।
ফেলবো।
না, ফেললে নষ্ট হয়ে যাবে মাছটা। ফেলে দিলে তো এবার আমি মারবো কিন্তু, বলে দিচ্ছি। মাছটা লাফাচ্ছে বাবা, এই ইহানকে ধরিয়ে দেবো রে, এই লাফানো মাছটা ইহানকে ধরিয়ে দেবো। দাঁড়া দাঁড়া, ইহানকে ধরিয়ে দিই, দাঁড়া। না, তোমাকে কেন দেবো, তুমি ফেলে দিচ্ছ তো। এখানে নেমে, এখানে এসো, দিচ্ছি, ফেলবে না।
দুটো হচ্ছে।
তুমি তো রক্ত বার করে দিলে মাছটা। আবার ফেলে, রেগে যাচ্ছি আমি।
মা এঁকেছে।
না, আর দেবো না, তুমি খুব দুষ্টুমি করছো। কি হলো?
হ্যালো হ্যালো হ্যালো।
না, ফেলবো না, মরে যাবে মাছটা। না।